আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, আমরা ইহুদিবাদী ইসরায়েলের বর্বরোচিত হামলার বিরুদ্ধে আয়োজিত আজকের এই গণসমাবেশ এবং মিছিলে যোগদান করতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ইতিহাস সংক্ষেপে বলে এই, আপনারা জানেন কানা দাজ্জাল আসবে। ইসরায়েল মনে করে সে তাদের অবতার এবং সে এসে মুসলমানদেরকে সারা দুনিয়ায় যে ত্রাস সৃষ্টি করবে, সেই ত্রাসে তারা অংশগ্রহণ করে সারা দুনিয়ার মুসলমানদেরকে নিধন করবে। এই স্বপ্ন তারা দেখতেছে। এই কারণে ইরাকের ইউফ্রেটিস নদী থেকে মিশরের নীল নদ পর্যন্ত তারা হোলি ল্যান্ড বলেছে, পবিত্র ভূমি। এটা ভাববার সুযোগ নাই যে ইসরায়েলের হামলা শেষ হয়ে যাচ্ছে। এই শত বছরের পরিকল্পনা নিয়ে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে সেখানে একটা বসবাসের জায়গা দিয়ে অস্ত্র শস্ত্র সব কিছু দিয়ে তাদেরকে এখন সমৃদ্ধ করেছে। এখন তারা তাদের কাজ মাত্র শুরু করেছে। সুতরাং মুসলমান, আমাদের কাজও কিন্তু শুরু। আমাদের এই প্রতিবাদ মিছিল শুধু আজকে নয়, আমাদের দিনের পর দিন, দিনের পর দিন, সেই ইমাম মাহাদি আলাইহিস সালাম আসা পর্যন্ত আমাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে, থাকবে। প্রিয় বন্ধুগণ, আমরা সেখানে যেতে না পারলেও আমাদের অর্থ প্রেরণ করার সুযোগ আছে কিনা বলেন? আমাদের হাজার হাজার মা বোনদেরকে খাবার দাবারের ব্যবস্থা করার সুযোগ আমাদের আছে কিনা বলেন? ইসরায়েল এখন সেই জায়গাতে একটা প্রজন্মকে ধ্বংস করার পায়তারা করছে। এখন তারা শিশু এবং নারীকে বেছে বেছে হত্যা করতেছে, কথা ঠিক কিনা বলেন? অতএব আমরা ইসরায়েলকে জানিয়ে দিতে চাই, সারা দুনিয়ার মুসলমানরা আমরা এক। তোমরা যেরকম সারা বিশ্ব থেকে ওখানে এসে বসতি স্থাপন করেছো, আমাদের সামনেও সেই দিন আসতেছে, আমরাও সারা দুনিয়ার মুসলমান নিয়ে তোমাদেরকে নাস্তানাবুদ করে দিয়ে তোমাদের ভবনে আমরা বসবাস করবো ইনশাআল্লাহ। আমরা সেখানে যেতে পারি না, কিন্তু একটা কথা বলতে চাই, Bangladesh সহ সারা বিশ্বের যত রাষ্ট্রপ্রধান আছেন, আপনাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করার সুযোগ আছে কিনা বলেন? যেই রাষ্ট্রপ্রধান এখনো কথা বলে না, যেই প্রেসিডেন্ট এখনো কথা বলে না, যেই রাজনৈতিক দল এখনো ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কথা বলে না, আমরা তাদেরকে মুনাফিক এবং ইহুদিবাদী ইসরায়েলের দালাল হিসেবে চিহ্নিত করতে চাই। আগামী দিনে রাজপথের পদে পদে আমরা তাদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো যে অন্তত বাংলার জমিনে ইসরায়েলের যারা প্রেতাত্মা আছো, দালাল আছো, তোমাদের রাজনৈতিক ময়দানেও অবস্থান হবে না, হবে না। আর আমাদের কাজ হলো, যত পণ্য রয়েছে, ইতিপূর্বে বলা হয়েছে, ইসরায়েলের যত দোকানদার ভাই আছেন অত্র এলাকায়, সকলকে আহ্বান করব, ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য দোকানে উঠানো বন্ধ করুন। আপনি যেখানে আছেন সেখানে থেকে মানে দায়িত্ব পালন করুন।
এর মধ্যে একটা দুঃখের বিষয় হলো এই, ইমাম কল্যাণ ট্রাস্ট, ইমাম কল্যাণ ট্রাস্ট আহ্বান করা সত্ত্বেও দাঁড়িয়াল ইউনিয়নের যে সমস্ত ইমামগণ আজকের এই সমাবেশে যোগদান করতে পারেন নাই, চুপ আছেন, ইমামতি ঠেকানোর জন্য, দুনিয়া বাঁচানোর জন্য, আমরাও আপনাদেরকে সহি ইমানদার ভাবতে পারি না, পারি না। আগামী দিনে যদি আপনাদেরকে এই পথে দেখতে না পাই, আপনার মসজিদের মুসল্লিদেরকে নিয়ে এই প্রতিবাদ সমাবেশে না পাই, আমরা আপনাদেরকে ইমাম কল্যাণ ট্রাস্ট থেকে বাদ দিতে আমরা বাধ্য হব। সুতরাং আমাদের সর্বশেষ কথা হলো এই, ইমাম কল্যাণ ট্রাস্ট দাঁড়িয়াল এবং ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সমাবেশে খর রৌদ্রতাপ, চৈত্রের রৌদ্রতাপ উপেক্ষা করে জান প্রাণ ব্যয় করে, কষ্ট করে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যারা এই সমাবেশে এসেছেন, তাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ। ইমাম কল্যাণ ট্রাস্ট দাঁড়িয়াল এবং ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে সকলকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে দাও মালিক। আল্লাহ, আল্লাহুম্মা খাররিব বালাদাহুম। আল্লাহ মাবুদ, তাদের জমিনকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ওই জমিনে তুমি তাদেরকে নাস্তানাবুদ করে দাও, কওমে লুতের মতো ধ্বংস করে দাও। আল্লাহ, হস্তি বাহিনীর মতো ধ্বংস করে দাও। আল্লাহ, আমাদের হাতে যতটুকু ক্ষমতা ছিল আমরা সেটুকু ব্যবহার করেছি, আমাদের ক্ষমতা শেষ, তোমার ক্ষমতা শুরু। রব্বুল আলামিন, আমরা কোনো সরকার প্রধান না, কোনো মন্ত্রী মিনিস্টার কিছুই না, আমরা সাধারণ জনগণ। আমাদের হাতে যতটুকু ক্ষমতা ছিল আমরা সেটুকু ব্যবহার করেছি মালিক। এখন তোমার ব্যবহার, তোমার কাজ তুমি শুরু করে দাও মালিক। ওই রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ।